জানাবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
আমরা এই সোফা বিশের কমে সেল করি না, ডেলিভারি চার্জ আলাদা পড়বে তো।
Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি l shape sofa দেখতে পাচ্ছি।
না ম্যাম, হবে না তাহলে।
খুবই সুন্দর একটি l shape sofa, high কোয়ালিটির একটি l shape sofa.
না ম্যাম, হবে না।
এটা সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক এবং ব্যাক সাইডে হচ্ছে আপনার অ্যারো শিট করা আছে, বালিশের মাঝখানে হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে।
তিরিশ হাজার টাকা তাহলে কম হবে না ম্যাম।
যারা লং টাইম ব্যবহার করার জন্য প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে ডিভান, মানে একজন শুয়ে থাকার জন্য যথেষ্ট পরিমাণে স্পেস আছে এই ডিভানটাতে।
বিশে করার কথা, ডেলিভারি চার্জ সহ একুশ পড়বে ডেলিভারি চার্জ সহ। দেখেন, ভিডিও কলে দেখাইছি, কেউ আপনাদের দেখাবেন না।
যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। এখানে এসে সরাসরি ভিজিট করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে কালার কাস্টমাইজ করেও আপনার পছন্দের কালার দিয়ে প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।